বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। MASHALLAH PIGEON LOFT থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের বিআরপিএফসি ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ আডাল পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ আডাল পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ইয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। এক হাজার টাকা জোড়ারও বেবি আছে, দেড় হাজার টাকার জোড়ারও বেবি আছে, দুই হাজার টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ এডালও আপনারা পনেরোশো টাকা নিতে পারবেন, দুই হাজার টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, নতুন বেডিং লফটে আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা রেডি করতেছি আপনাদের জন্য। আগে পুরো লফটাই আপনাদেরকে দেখাই। নতুন বেডিং লফট এখনো রেডি হয় নাই, অনেক কাজ বাকি আছে। ইনশাল্লাহ ঈদের পরে এগুলো কমপ্লিট হয়ে যাবে। এখানে স্টক রাখা কবুতরগুলো, এখানে স্ট্যান্ড বসানোর বক্স বসানো হবে। স্টকে যেই বিডারগুলো এখানে রাখা। মাশাআল্লাহ দিলে বাচ্চা রেডি করতেছি আপনাদের জন্য। অলরেডি কিছু বাচ্চা রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাগুলো আমি দেখাবো, আপনারা নিতে পারবেন। যে বেডিং লফটটা এবার তৈরি করলাম পাঁচতলার এক ফ্লোর নিয়ে, এখানে দুইশো জোড়া একসাথে পেয়ার করব। অলরেডি দেড়শো জোড়ার উপরে পেয়ার করা হয়ে গেছে। আর অনেক খাঁচার অর্ডার দিয়েছি, ওগুলো আসলে ইনশাল্লাহ ঈদের পরে ওগুলো সেট করে দিব। একসাথে দুইশো জোড়া দিয়ে বাচ্চা রেডি করব। পুরো লফটাই আপনাদেরকে আমি দেখাই। আস্তে আস্তে জোড়া দিয়েছি, আর অনেক জোড়া দেওয়া বাকি আছে। ইনশাল্লাহ বাচ্চা রেডি হইতেছে, একদিক দিয়ে ডিম পাড়তেছে, একদিক দিয়ে রেডি করতেছি আপনাদের জন্য। যার যত প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার আছে, সব একই লাইনের, জনসন লাইনের। আর নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, কোনো শর্টের কবুতর পালি না, মিডিলের কবুতর পালি না বিয়ার্স, আমি সব লংয়ের কবুতর পালি। ইনশাল্লাহ অনায়াস আমার লফটের বাচ্চা দিয়ে দুই চারশো কিলোমিটার রেস করতে পারবেন, চাইলে শৌখিনভাবে পালতে পারবেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে বেবি নিয়ে অলরেডি রেস করতেছে, রেজাল্ট করতেছে। ইনশাল্লাহ আপনারাও রেস করতে পারবেন, চাইলে শৌখিনভাবে পালতে পারবেন। রেসার আর রেসার, রেসারের রাজ্য বলা চলে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, বাচ্চাগুলো দেখাবো। নতুন বেডিং লফট এখনও রেডি হয় নাই, ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। আর অনেক কাজ বাকি আছে। এবার আপনাদের জন্য একসাথে দুইশো জোড়া পেয়ার করতেছি। অনেক ভাই অপেক্ষায় আছেন বাচ্চা নেওয়ার জন্য, ইনশাল্লাহ এবার বাচ্চা নিতে পারবেন যার যত প্রয়োজন।
আপনাদের দোয়া আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশের বাইরে ইন্ডিয়া কলকাতাতেও মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ইনশাল্লাহ নিতেছে। সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের। সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। এখন আপনাদের বাচ্চাগুলো আমি দেখাবো, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব জিরো পরের বাচ্চাগুলো, মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই ডাউন শেপের, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। আর বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, আদার্স অন্যান্য কোর্সগুলো কমপ্লিট করা আছে। নতুন লফটের নতুন বাচ্চা রেডি করলাম, অনেক ভাই অপেক্ষায় আছেন বাচ্চা নেওয়ার জন্য, ইনশাল্লাহ বাচ্চা রেডি হয়ে গেছে। যে ভাইরা অপেক্ষায় আছেন বাচ্চা নিতে পারবেন। সব একই লাইনের, জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি সব লংয়ের। আমার লফটে আমি কোনো শর্টের কবুতর পালি না, মিডলের কবুতর পালি না, সব লংয়ের কবুতর পালি, আর সব একই লাইনের, জনসন লাইনের। রেসার পালতেছি এগারো বছর যাবৎ, একই লাইনের কবুতর জনসন লাইনের, আর নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর, বিগ সাইজের। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে কম দামে দিব, আপনারা যাতে সবাই নিতে পারেন। এখানে মাক্সি বাচ্চা আছে, এখানে আফসান গ্রিজেল বাচ্চা আছে, এখানে সিলভার বাচ্চা আছে, এখানে মিলি বাচ্চা আছে। যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি বাচ্চাগুলো। নাড়াচাড়াও দিচ্ছি না, কারণ এই বাচ্চাগুলো গতকালকে বাবা মায়ের থেকে আলাদা করছি। সব বাচ্চাগুলো নিজে নিজে খাবার খায়, নাড়াচাড়া দিলে একটা বাচ্চা আরেকটার উপরে উঠবে, আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। এই কারণে নাড়াচাড়া দিচ্ছি না। প্রতিটা বাচ্চাই সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, মাক্সি যে বাচ্চাগুলো এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, আর সিলভার যে বাচ্চাগুলো এক জোড়া পনেরোশো টাকা পড়বে, আর মিলি যে বাচ্চা এক জোড়া বাচ্চা দুই হাজার টাকা পড়বে। ওই যে মিলি বাচ্চা, সাথের বাচ্চাটা এখনও বাবা মায়ের কাছে, আপনারা জোড়ায় জোড়ায় মিলিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, যার যেরকম পাবে পছন্দ ইচ্ছে ওরকমভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আফসান গ্রিজেল যে বাচ্চা এক জোড়া দুই হাজার টাকা পড়বে। ভিউয়ার্স আমার লফট থেকে আমি এক দামে কবুতর বিক্রি করি, কোনো দামাদামি করে কবুতর বিক্রি করি না। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, জনসন লাইনে কবুতর পালতে চান, নিতে চান, তাহলে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমি দুই জোড়ার নিচে হোম ডেলিভারি দেই না।
অনেক ভাই আছেন হোম ডেলিভারি নিতে চান, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, হোম ডেলিভারি নিতে পারবেন। দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই। সরাসরি আপনারা ভিডিও কলে লাইভ দেখবেন, আমি কোনো ছবি তুলে দেই না, ভিডিও করে দেই না, সরাসরি ভিডিও কলে দেখাই। তারপরে যদি আপনাদের পছন্দ হয়, আলোচনা সাপেক্ষে আমার সাথে কনফার্ম হলে আমি আপনাদের ভিডিও করে দিব, যাতে আপনার হোম ডেলিভারি পাওয়ার পর কবুতরগুলো মিলিয়ে নিতে পারবেন যে দেখালাম যেগুলো এগুলা দিছি কিনা, ঠিক আছে কিনা। যে ভাইরা নতুন আছেন ওই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, পুরাতন যে ভাইরা আছেন এগারো বছর যাবত আমার সাথে সম্পর্ক আছে, আমার লফ থেকে কবুতর নিয়ে পালতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি না। আর হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ দেখুন প্রতিটা বাচ্চাই বিগ সাইজের, অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারেন ইনশাল্লাহ। চাইলে আপনারা শৌখিনভাবে পালতে পারবেন, খুবই অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। একদম জিরো পট থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন আমার লফ থেকে। ভিউয়ার্স, আমি যেই বাচ্চাগুলো বিক্রি করি এই বাচ্চাগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না, একদম নিউ অর্ডার পর্যন্ত যেগুলো বিক্রি করার জন্য আমি রেডি করি, একটাই কারণ, যাতে আপনারা খুব সহজে বাসা চিরাতে পারেন, ছেড়ে পালতে পারেন, উড়াতে পারেন। আমার লফ থেকে নিউ অর্ডার কবুতর নিয়ে আপনারা ছেড়ে পালতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, একটা কবুতর ইনশাল্লাহ হারাবে না। আর বর্তমানে নিউ অর্ডার যদি নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে হবে। একমাত্র সবজি আছে, কিছু মিলি নর আছে, কিছু গ্রিজেল নর আছে, বাদি আছে, জোড়া আছে, সিলভার আছে, আলোচনা সাপেক্ষে ওগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ, সাইজ, কোয়ালিটি। যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, যেরকম দেখতেছেন এরকম কালার, শেপ, সাইজ কখনো থাকবে না, অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো, অনেক সুন্দর হবে বাচ্চাগুলো। মাত্র তো জিরো পরের বাচ্চা বলা চলে, হলুদ পশমও আছে এখনও কত বাচ্চার মাথার মধ্যে, কিন্তু নিজে নিজে খাবার খায়। যখন এই বাচ্চাগুলো ছেড়ে পালবেন, রোদ যখন শরীরে লাগবে, গোসল করতে পারবে, উঠতে পারবে, এই বাচ্চার অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে। যে বাইরে আসতে পারবেন আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিজের ইচ্ছে মতন মন মতো করে নিজের পছন্দের কবুতরটা নিতে পারবেন। আর যে বাইরে আসতে পারবেন না, হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন। দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দেই, দুই জোড়ার নিচে দেই না। ভিউয়ার্স, আমি আমার ভিডিওতে বিস্তারিত আপনাদের সুবিধার জন্য সব কিছু আমি বলে দেই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যাতে আমাকে জিজ্ঞেস করতে না হয়। আমার কথার বাইরেও যদি কিছু জিজ্ঞেস করার থাকে আমার নাম্বারে ফোন করে আপনারা জেনে নেবেন। মাশাআল্লাহ দেখুন এই যে সিলভার বাচ্চাগুলো বিগ সাইজের, প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি আমার লফটে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা বিক্রি বিক্রি করি, সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, সব একই লাইনের, জনসন লাইনের। জনসন লাইনের ছাড়া আমার লফটে বিয়ার্স অন্য কোনো লাইনের কবুতর নাই।
আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যদি জনসন লাইনে কবুতর পালতে চান, রেস করতে চান, শৌখিনভাবে পালতে চান, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আরও কিছু বাচ্চা দেখাবো আপনাদেরকে, যে বাচ্চাগুলো নতুন রেডি করছি ইনশাল্লাহ। আরও বাচ্চা রেডি হচ্ছে, এখনও বাবা মায়ের সাথে রাখা। প্রতি বছর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমার লফট থেকে এক হাজার বাচ্চা রেডি করি আর এগুলো বিক্রি করি। বাংলাদেশের সব জেলাতেই মাশাআল্লাহ পিজন লফটের কবুতর আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। রেস করতেছে, রেজাল্ট করতেছে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে খামার হয়েছে বড় বড়, ঢাকাতেও অনেক ভাই পালতেছে অলরেডি। এখন অনেক ইউটিউব চ্যানেলও আমার লফট থেকে কবুতর নিয়ে ওগুলো বাচ্চা কাচ্চা রেডি করতেছে, বিক্রি করতেছে। আসবেন আমার লফটে, লফটটা ভিজিট করবেন, দেখবেন, পছন্দ করে নিজের মন মতো করে নিতে পারবেন। আগে তো আমার পুরো লফটটা চারতলায় ছিল, এখন পাঁচতলায় পুরো বেডিং লফট তৈরি করছি। এখানে দুইশো জোড়ার সেট আপ দেওয়া হবে ইনশাল্লাহ। অলরেডি দেড়শো প্লাস সেট আপ দেওয়া হয়ে গেছে। স্টকে রাখার কবুতর জায়গা রেডি হয়ে গেছে। এখন অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ ওগুলো হয়ে যাবে। ছাদেও অলরেডি স্টক লফট তৈরি হচ্ছে, হয়ে গেছে। রেসিং লফটটা এখনও বাকি আছে, ইনশাল্লাহ রেসিং লফটটা রেডি হলেই কবুতর আগের মতো উড়াবো, টস করবো ইনশাল্লাহ, রেস করবো। আপনারা নিয়মিত ভিডিওর সাথেই থাকবেন, দেখতে পারবেন। আর নতুন যে বেড়া আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে সহজে আপনাদের হাতে পৌঁছে যায়, খুব সহজে যাতে আপনারা দেখতে পারেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। মাশাল্লাহ দেখুন বাচ্চারা, বাচ্চাগুলো যে অবস্থায় আছে ভিউয়ার্স, আপনাদেরকে অবস্থায় আমি দেখাচ্ছি, কোনো নাড়াচাড়াও দিচ্ছি না, কারণ একটা সুস্থ সবল কবুতর কীরকম থাকে আপনারাও বুঝতে পারেন। নাড়াচাড়া দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমি। মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, সব ডাউন শেপের, আর প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। এখানে সিলভার বাচ্চাগুলো পনেরোশো টাকা জোড়া পড়বে, মিলি দুই হাজার টাকা পড়বে, আর মাক্সি পনেরোশো টাকা পড়বে, আর আফসান গ্রিজেল দুই হাজার টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। যেটা যে অবস্থায় আছে অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রতিটা বাচ্চা নিজে নিজে খাবার খায়। মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো এসে দেখে শুনে বুঝে নিজের ইচ্ছে মতন মন মতো করে নিতে পারবেন। আর কারো যদি এক পিস কবুতর লাগে ভিউয়ার্স, এক পিস কবুতর লাগলো আমার লফট থেকে আপনারা নিতে পারবেন, নির্দ্বিধায় চলে আসবেন। এক পিস, দুই পিস, তিন পিস কবুতর যদি নেন আপনারা, সেক্ষেত্রে আমার লফটে আসতে হবে, কারণ আমি দুই জোড়ার নিচে হোম ডেলিভারি দেই না। আর টোটালি আমি দুই হাজার বাইশ সাল পর্যন্ত কখনো হোম ডেলিভারি দিই নাই। অনেক ভাই রিকোয়েস্টের কারণে দুই হাজার তেইশ সালে হোম ডেলিভারিটা চালু করেছিলাম। ইনশাল্লাহ অনেক কবুতর হোম ডেলিভারি দিয়েছি। প্রথম পাঁচ জোড়া ছিল, তারপরও অনেক ভাইয়ের রিকোয়েস্টের কারণে তিন জোড়া, তারপরও রিকোয়েস্ট করে এরপর আমি দুই জোড়া, দুই জোড়ার নিচে আমি হোম ডেলিভারি দেই না। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখাই। মাশাআল্লাহ দেখুন বাচ্চাগুলো যে অবস্থায় আছে আপনাদেরকে ওই অবস্থায় দেখালাম, নাড়াচাড়াও দিচ্ছি না। যদি ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব সবজি বাচ্চাগুলো, এখনো হলুদ পশম আছে বাচ্চার মাথায়, এই যে দেখতেছেন হলুদ পশম আছে, কিন্তু বাচ্চাগুলো নিজে নিজে খাবার খায়। আমি যে বাচ্চাগুলো বিক্রি করি ভিউয়ার্স, যতদিন পর্যন্ত নিজে নিজে খাবার না খায় এর আগে আমি বিক্রি করি না। যখন নিজে নিজে খাবার খাওয়া শিখে তখন বিক্রি করি। আর প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ, প্রতিটা বাচ্চা ডাউন শেপের, সব একই লাইনের, জনসন লাইনের, আর সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমার বিল্ডিংয়ের কাজ করার কারণে অনেক দিন যাবৎ, প্রায় সাত মাস পর এই বাচ্চাগুলো, আট মাসের মাথায় এগুলো রেডি করলাম। সাত মাস যাবৎ কোনো বাচ্চা রেডি করি নাই, কারণ বিল্ডিংয়ের কাজ চলতেছিল নতুন লফটের জন্য। এই কারণে অনেক ভাই অনেক আগ্রহে ছিলেন বাচ্চা নেওয়ার জন্য, অনেক ফোন করছেন কবে বাচ্চা রেডি হবে, রেডি হবে। ইনশাল্লাহ বাচ্চা রেডি হয়ে গেছে। এখন আপনাদের দয়া আল্লাহর রহমতে কন্টিনিউ বাচ্চা রেডি হবে, কন্টিনিউ বাচ্চা রেডি হবে আমার লফট থেকে। আর আমার লফট থেকে যে বেডিং পেয়ার, মাস্টার পেয়ার, এগুলো তো আপনারা সবাই জানেন, এগুলো আমি বিক্রি করি না। এক এক বেডিং পেয়ার, মাস্টার পেয়ার থেকে আমি সর্বোচ্চ তিন থেকে চার জোড়া বাচ্চা নেই, আবার রেস্টে দেই, আবার নতুনভাবে বাচ্চা রেডি করি। যেহেতু আল্লাহর রহমতে আপনাদের দয়া আমি অনেক কবুতর পালি, কত কবুতর পালি আমি নিজেও জানি না। আলহামদুলিল্লাহ অনেক কবুতর। আসবেন, লফটা দেখবেন, পছন্দ করে নিজের মন মতো নিতে পারবেন। আর যেবার আসতে পারবেন না, হোম ডেলিভারি নিতে চান নিতে পারবেন। দুই জোড়া নিলে আমি হোম ডেলিভারি দিই, দুই জোড়ার নিচে দেই না। সরাসরি আপনারা ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে তারপর আলোচনা সাপেক্ষে আমার থেকে নেবেন, আর হোম ডেলিভারি চার্জ লাগবে। সরাসরি আমি ভিডিও কলে লাইভ দেখাই, কোনো ছবি তুলে দেই না, ভিডিও করে দেই না, কারণ লাইভ দেখবেন। লাইভ দেখার উপর আমি আর কিছু মনে করি না, কারণ ছবি তুলে দিলে অনেক সময় দেখা যায় আমার কাছে কবুতর নাও থাকতে পারে। এরকম অহরহ অনেক ঘটনা ঘটতেছে, ছবি দিতেছে কিন্তু কবুতর নাই, আবার অনেক কবুতর ভিডিও দিতেছে কিন্তু কবুতর নাই। কিন্তু আমি একটু ভিন্ন আপনাদের মাঝে, আমি চাই আমার লফটে আসবেন, দেখবেন, পছন্দ করে মন মতোভাবে নিজের পছন্দের কবুতরটি নেবেন। আর হোম ডেলিভারি যে ভাইরা নিতে চান সরাসরি ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে লাইভ দেখবেন, তারপর আমার থেকে যখন নেবেন সাথে সাথে আমি ভিডিও করে দেই। আমি কিছু বাচ্চা বিক্রি করছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। যে বাচ্চাগুলো বিক্রি করছি ওগুলো দেখাবো, ভিডিওর সাথেই থাকেন। এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের, প্রতি জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে। আপনারা জোড়া জোড়া মিলিয়ে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, নর বাচ্চা নিতে পারবেন, মাদি বাচ্চা নিতে পারবেন, যার যেরকমভাবে পছন্দ ইচ্ছে ওরকমভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, যার যতটুকু প্রয়োজন। সব ডাউন শেপের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রেস করতে পারবেন ইনশাল্লাহ। সব লংয়ের কবুতর মাশাল্লাহ। দেখুন বাচ্চার মাথায় হলুদ পশম, বিগ সাইজের এই বাচ্চা। এই যে দেখুন, বলা চলে অ্যাডাল্ট কবুতরের সমান বলা চলে। যখন এই বাচ্চাগুলো মাত্র তো জিরো পরে এক দুই পর যখন হবে বা নিউ অ্যাডাল্ট যখন হয়ে যাবে, দশ পর কমপ্লিট হয়ে যাবে, প্রতিটা বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি অনেক পরিবর্তন আসবে, অনেক। কারণ আমার লফটে আসলে দেখতে পারবেন আমি যে কবুতরগুলো পালি ওদের বাবা মা বিগ সাইজের, লংয়ের কবুতর সব বিগ সাইজের, বাচ্চাগুলো মাশাল্লাহ বিগ সাইজের, সব ডাউন শেপের। প্রতিটা বাচ্চা ভ্যাকসিন করা আছে, আদার্স অন্য অন্য কোর্সগুলো কমপ্লিট করা আছে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। দেখুন প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। আসলে এক জোড়া এক জোড়া করে রাখার মতন আমার ওরকম স্পেস নাই, জায়গা নাই। আমি এগারো বছর যাবৎ রেসার পালতেছি, বিক্রি করতেছি, কন্টিনিউ আমি একদিক দিয়ে বাচ্চা রেডি হচ্ছে, একদিক দিয়ে বিক্রি করতেছি, এরকমভাবেই রাখতেছি আমি বাচ্চাগুলো, এরকমভাবেই রাখতেছি, আসতেছে, নিতেছে। প্রবাসে অনেক ভাই আছেন, বাংলাদেশে অনেক ভাই আছেন, দূর দূরান্ত থাকেন, হোম ডেলিভারি নিতেছে। যদি এক জোড়া এক জোড়া করে রেখে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করতে চাই, অনেক সময় লাগবে বিয়ার্স। যেহেতু আল্লাহর রহমতে অনেক বাচ্চা রেডি করি, এগুলো রাখারও একটা স্পেসের ব্যাপার আছে, এক জোড়া এক জোড়া করে। কিন্তু আপনার নর্মাদি কনফার্ম করে নিতে পারবেন, যেহেতু সব একই লাইনের, জনসন লাইনের, আর কোনটার সাথে কোনটা একই ঘরের বাচ্চা সেটা তো আমি অবশ্যই জানি। আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা পনেরোশো টাকা পড়বে, একদম কম দামে বলা চলে। অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের, একশো পার্সেন্ট রেস করতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পন্ন কবুতর, প্রতিটা বাচ্চা সব ডাউন শেপের। আরেকটা বিষয় হচ্ছে বিয়ার্স, ভালো জিনিসের মূল্যটা একটু ভালোই হয়, আপনারা সবাই জানেন। আমি অনেক কিছু ভিডিওর মাঝে বলতে চাই না, তারপরও আমি অনেক সময় বলে ফেলি। যদি আমি হাট থেকে কবুতর কিনে এনে লোকাল কবুতর ওগুলো আপনাদের কাছে বিক্রি করতাম, এর চেয়ে কমে বিক্রি করতে পারতাম, কারণ এগুলো লোকাল কবুতর না।
সব বিদেশি রেজাল্ট করা কবুতরের কবুতরগুলো আমার লফটে পালি, আর ওগুলোর বাচ্চা কাচ্চা আমার লফট থেকে আমি বিক্রি করি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন, আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। আর যে ভাইদের কাছে মনে হবে আমার লফটের কবুতর অনেক দাম, যদি আপনাদের ভালো না লাগে নেবেন না। যে ভাইদের কাছে ভালো লাগবে, ভালো জিনিস পালতে চান, নেবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন, এক জোড়া পনেরোশো টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান, ভালো লাগে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু বাচ্চা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই সুস্থ আছে, ভালো আছে, ভ্যাকসিন করা আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও সব জিরো পরের বাচ্চাগুলো দেখাচ্ছি। এখানে মিলি বাচ্চা আছে, এখানে কালো রেসার বাচ্চা আছে, এখানে সাদা রেসার বাচ্চা আছে, এখানে মাক্সি বাচ্চা আছে, এখানে হোয়াইট গ্রিজেল বাচ্চা আছে। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা আছে, আর সব বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে। আর এখানে বাঘা গ্রিজেলও বাচ্চা আছে। প্রতিটা বাচ্চায় কোয়ালিটি সম্পন্ন, সব একই লাইনের, জনসন লাইনের, আর সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি। ভিউয়ার্স এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি একটু ডিফারেন্স প্রাইস পড়বে, বলা চলে একদম রিজনেবল প্রাইসেই। আমি বর্তমানে যেই দামে বাচ্চাগুলো বিক্রি করতেছি আপনাদের, আপনারা যাতে সবাই নিতে পারেন। আসলে বিগত দিনে এই দামে আমার লফট থেকে আমি বাচ্চা বিক্রি করি নাই। পুরাতন যে ভাইরা আছেন সবই জানেন, নতুন ভাইরা হয়তো জানেন না। এখানে যে মাক্সি যে বাচ্চাগুলো আছে এক জোড়া পনেরোশো টাকা পড়বে। আর এখানে কালো রেসার যে বাচ্চা আছে এক জোড়া পনেরোশো টাকা পড়বে। আর এখানে পাইট যে বাচ্চা আছে এক পিস বাচ্চা, সিঙ্গেল পাইট বাচ্চা, এক পিসেই পনেরোশো টাকা পড়বে। সাদা রেসার যে বাচ্চা আছে এক পিস বাচ্চা পনেরোশো টাকা পড়বে, এটাও সিঙ্গেল বাচ্চা। আর এখানে বাঘা গ্রিজেল এক পিস বাচ্চা আছে, এক পিস বাচ্চা এক হাজার টাকা পড়বে। এই যে বাঘা গ্রিজেল এক পিস বাচ্চা এক হাজার টাকা পড়বে। আর এখানে হোয়াইট গ্রিজেল বাচ্চা আছে এক জোড়া পনেরোশো টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রতিটা বাচ্চাই ডাউন শেপের, প্রতিটা বাচ্চাই ডাউন শেপের, সব একই লাইনের, জনসন লাইনের। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা দুই চারশো কিলো পর্যন্ত রেস করতে পারবেন ইনশাল্লাহ। আমার প্রতিটা ভিডিওতে বিয়ার্স আমি বলে দিই যে দুইশো থেকে চারশো কিলো পর্যন্ত রেস করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু বিয়ার্স এগুলো লংয়ের কবুতর, সব লংয়ের, এই কারণে আপনারা বাংলাদেশের সর্বোচ্চ যতটুকু রেঞ্জ আছে ইনশাল্লাহ আপনারা রেস করতে পারবেন অনায়াসে। আরেকটা বিষয় হচ্ছে বিয়ার্স, রেসার রেসের জন্য তৈরি করে নিতে হয়, একটা রেসার রেসের জন্য তৈরি করে নিতে হয়।
মাশাআল্লাহ দেখুন, যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। কালো রেসার বাচ্চা এক জোড়া পনেরোশো টাকা পড়বে। মাক্সি যে বাচ্চা এক জোড়া পনেরোশো টাকা পড়বে। মাক্সি এই যে বাচ্চাগুলো আমি নাড়াচাড়াও দিচ্ছি না, যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে বিয়ার্স আমি দেখাচ্ছি। আর হোয়াইট গ্রিজেল যে বাচ্চা এক জোড়া পনেরোশো টাকা পড়বে। শুধু পাইট যে বাচ্চা এক পিস পনেরোশো টাকা পড়বে। বাঘা গ্রিজেল এখানে এক পিস বাচ্চা আছে পনেরোশো টাকা, সরি এক হাজার টাকা পড়বে। আর এখানে সাদা রেসার যে বাচ্চা আছে এক পিস পনেরোশো টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান দুই জোড়া নেবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি পাবেন। আর হোম ডেলিভারি চার্জ লাগবে, সরাসরি ভিডিও কলে দেখবেন লাইভ। বিস্তারিত আমি ভিডিওতে সব কিছু বলে দিই আপনাদের সুবিধার জন্য, কারণ অনেক ভাই ছবি চেয়ে থাকেন, ভিডিও করে দিতে বলেন, আসলে ওরকম সময় সুযোগ থাকে না আমার। সরাসরি ভিডিও কলে দেখবেন। আর আমি ছবি তুলে ভিডিও করে দিয়ে কবুতর বিক্রি করা ওরকম আমি পছন্দও করি না। সরাসরি ভিডিও কলে লাইভ দেখবেন, লাইভ দেখবেন, লাইভ দেখে তারপরে নেবেন। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই ভ্যাকসিন করা আছে, আদার্স অন্য অন্য কোর্সগুলো কমপ্লিট করা আছে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, আসবেন, লফটা ভিজিট করবেন, দেখবেন, পছন্দ করে নিজের মন মতো ভাবে নিজের হাত দিয়েও ধরে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ, সাইজ, কোয়ালিটি। এই যে কালো রেসার বাচ্চা, বিগ সাইজের প্রতিটা বাচ্চা। আসলে এক পিস এক পিস করে রেখে যদি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে যায় বা জোড়া জোড়া রেখে অনেক সময় লাগবে, এ কারণে একসাথে বাচ্চাগুলো আমি দেখাচ্ছি। যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান, ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আরও কিছু বাচ্চা দেখাবো আপনাদের। এবার দেখাবো যে বাচ্চাগুলো বিক্রি করছি এই বাচ্চাগুলো কোথায় যাবে সেটাও আপনাদেরকে আমি জানাবো। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ, সাইজ, কোয়ালিটি সব ডাউন শেপের, অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট জনসন লাইনের। সব নিজের লফটের বাচ্চাগুলোই বিক্রি করি, সব একই লাইনের কবুতর বালি, জনসন লাইনের অরিজিনাল রেসার, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে চার জোড়া বাচ্চা রাখা আছে। আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো বিক্রি করেছি মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, সব জিরো পরের বাচ্চা। এখানে সবজি বাচ্চা আছে, বাঘা গ্রিজেল বাচ্চা আছে, এখানে ম্যাক্সি বাচ্চা আছে, এখানে মিলি বাচ্চা আছে, সব একই লাইনের জনসন লাইনের। এই বাচ্চাগুলো রংপুরের এক ভাই দিছে, ইনশাল্লাহ এই বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে।
বাচ্চার শেপ সাইজ দেখুন, মাশাআল্লাহ বিগ সাইজের, সব একই লাইনের, জনসন লাইনের। আপনারা আসবেন লফটে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। যেবার আসতে পারবেন না, দূর দূরান্ত থাকেন, প্রবাসে থাকেন, সরাসরি ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নেবেন। মাশাআল্লাহ দেখুন, এই যে বাঘা গ্রিজেল বাচ্চা আছে, মিলি বাচ্চা আছে। মিলি বাচ্চা এখনও মাথার মধ্যে হলুদ পশম বাচ্চাগুলো, কিন্তু নিজে নিজে খাবার খায়। সব বাচ্চা ভ্যাকসিন করা আছে, সুস্থ সবল ভালো আছে। এই বাচ্চাগুলো বিক্রি করেছি। এখানে চার পেয়ার বাচ্চা আপনাদেরকে দেখালাম, যে বাচ্চাগুলো বিক্রি করলাম। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলো, এগুলো সব লংয়ের বাচ্চা। যাই হোক ভিউয়ার্স, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক কথাই বলে থাকি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।